মহিলাদের জন্য 2500 টাকা, 500 টাকার গ্যাস, সরকারি বাসে মহিলাদের ফ্রি, 10 লক্ষ টাকা পর্যন্ত আয়ুষ্মান ভারতে বিনা পয়সায় চিকিৎসা।
What Bengal thinks today, India will thinks tomorrow. যে আমরা লাডলি বহিন কি, অমুক মহিলা কি বিভিন্ন স্টেটে শুরু করেছে, পশ্চিমবাংলার মানুষের কাছে বিজেপি অচ্ছুত হয়ে গেছে। কথাটা বলি, ইংরেজিতে একটা কথা আছে যে what Bengal thinks today, India will thinks tomorrow. আজকে বিজেপি শাসিত রাজ্যগুলোতে যে সমস্ত স্কিম চালু হয়েছে, প্রত্যেকটা স্কিম Mamata Banerjee র দেখানো পথেই হয়েছে। একটা স্কিম ওরা বলতে পারবে না যে মমতা করেনি, আমরা আগে করেছি। যখন লক্ষ্মীর ভান্ডার দিল তখন বললো সবাইকে ভিক্ষা দিচ্ছে, তাতে Mamata Banerjee র কিছু যায় আসেনি, দিয়েছি। যখন দুর্গাপূজা কমিটিগুলোকে একের পর এক টাকা দিচ্ছে, তখন বলছে এদের পলিটিক্স করবার জন্য, হাতে রাখার জন্য টাকা দিচ্ছে। Mamata Banerjee পরের বার আবার বাড়িয়ে দিয়েছে, 10,000 টাকা আবার এবারে বাড়িয়ে দিয়েছে। এরপরে যখন ওরা একের পর এক বলছে যে আমরা লাডলি বহিন কি, অমুক মহিলা কি, বিভিন্ন স্টেটে শুরু করেছে, ইমিডিয়েট যেটা দিল্লি নির্বাচনে রেখা পান্ডে বলেছিল, যখন রেখা পান্ডে মুখ্যমন্ত্রী হওয়ার পর কোনো টাকা মহিলাদের ঢুকছে না, তখন রেখা পান্ডেকে সাংবাদিকরা প্রশ্ন করেছিল যে আপনি তো বলেছিলেন যে সকলকে 2000 টাকা করে, 2500 টাকা করে দেবেন, এবং মোদিজি নিজে এখানে ঘোষণা করে গেছে। তখন রেখা পান্ডে বলেছিল, তোমাদের মনে থাকবে কিনা জানি না, না ওটা তো কে বলেছে তা বলতে পারবো না, আমি তো বলিনি, আমাকে এখন ফান্ড দেখতে হবে। আজও কিন্তু দিল্লিতে দেয়নি। তো সুতরাং যদি পশ্চিমবাংলার মানুষ অন্যান্য স্টেটের এই খবরাখবরগুলো রাখে যে এখন বিহারে বলছি মোদিজি 10,000 টাকা করে দেবো, তাহলে তো তাদের দিল্লির দিকে তাকানো উচিত, উত্তরপ্রদেশের দিকে তাকানো উচিত, রাজস্থানের দিকে তাকানো উচিত যে সেখানে কি কি দিচ্ছে একবার দেখে নি, আর পশ্চিমবাংলার দিকেও দেখে নি যে সেখানে Mamata Banerjee কি বলেছিল আর কি করেছে। আর একটা কথা, সত্যি কথা বলতে ওরা যাই বলুক না কেন, পশ্চিমবাংলার মানুষের কাছে বিজেপি অচ্ছুত হয়ে গেছে, আর ওদের কোনো রাস্তা নেই এখান থেকে বাঁচার।
তো সাধারণ মানুষ তারা তো নিজের স্টেটের বাইরের খবর সম্প্রতি নিজেদের দৈনন্দিন জীবনে কাজকর্মে ব্যস্ত থাকে, সেভাবে দেখা হয় না দিল্লিতে কি হলো, বিহারে কি হলো। তো সেই জায়গা থেকে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, তার এরকম একটা কথা সাধারণ মানুষকে কি ওই বিজেপির দিকে টেনে নিয়ে যেতে পারে?
শুভেন্দু অধিকারী পশ্চিমবাংলার মানুষের কাছেই গ্রহণযোগ্য না নিজেই, ওর কথা তো অনেক দূরস্থ, ওর নামই কেউ শুনতে পারে না গ্রামের মানুষ।
আমি দায়িত্ব নিয়ে বলছি, তোমরা গ্রামে ঘুরে আসো, শুভেন্দু অধিকারীর নামটা শুধু বলো। আমি ধরেই নিলাম যে ঠিক আছে, তারা বিহারের খবর রাখে না, দিল্লির খবর রাখে না, কিন্তু শুভেন্দু অধিকারীর খবর প্রত্যেকে রাখে। শুভেন্দু অধিকারী মানে ইটসেলফ, ওর নামটাই কেউ সহ্য করতে পারছে না। তবে ও কি বললো তো কেউ শোনেই না, ওসব কেউ শোনেই না ওর কথা, যে ও কি বললো, এবং সেটা নিয়ে কোনো বিশ্লেষণও হয় না।
অপরদিকে আমরা যদি দেখি পশ্চিমবঙ্গে কিছুদিন আগে, আমরা বছর খানেক আগে আমরা দেখলাম পশ্চিমবঙ্গে আরজিকর নিয়ে পুরো হুলস্থুল কাণ্ড, তারপরে কসবা কাণ্ড হলো, এবার কিন্তু দুর্গাপুরে আরো একটি মেয়ের সঙ্গে এরকম একটা ঘটনা ঘটছে বারবার। তার সঙ্গে সঙ্গে তৃণমূল যে অপরাজিতা বিল সেটার কথাও তুলছে যে এটা পাশ করলে হয়তো কমে যাবে, কিন্তু সত্যি কি একটা বিল পাশ করলে যেই সমস্ত অপরাধীগুলো এরকম অপরাধ করছে সেটাকে কন্ট্রোল করা যাবে?
এই কোশ্চেনটা খুব মূল্যবান কোশ্চেন। এর দু তিনটে দিক আছে এবং এটা অনেক আলোচনার বিষয়। কিন্তু এই মুহূর্তে যে কন্ডিশন ভারতের, শুধু আমাদের স্টেটে বলে না, এই যে ধর্ষণ ব্যাপারটা অল ওভার ইন্ডিয়াতে যে হচ্ছে, তো সেক্ষেত্রে যদি একটা কড়া আইন আরবিয়ান কান্ট্রির মতো না থাকে, তাহলে ধর্ষকরা যদি কোনো কারণে আইনের ফাঁক গলে বেরিয়ে যায়, তাতে হয় কি, অন্যান্য যারা আছে এই চরিত্রের মানুষগুলো, তারা প্রশ্রয় পেয়ে যায়। যে কারণে অপরাজিতা বিলে সেটাকে কঠোরভাবে তার মান্যতা দেওয়া হয়েছিল। কিন্তু আশ্চর্যের বিষয়, যারা গলা ফাটিয়ে চিৎকার করছে যেদের কঠোরতম শাস্তি হোক, এদের উপযুক্ত শাস্তি হোক, আজকে তারাই এই বিলের কোনো নামগন্ধ নিচ্ছে না। কেন? এটা তারা হতে দিতে চায়, যেটা হতে থাকুক, তাহলে আমাদের রাজনীতি করতে সুবিধা হবে। আর যদি করেই ফেললো, যদি হয়েই গেল, আর যদি ফাঁসির দু তিনটে হয়েই যায়, তাহলে তারা আমাদের কিছু বলার থাকবে না এরপরে। সুতরাং let it continue, সুতরাং কাজটা হোক, অপরাজিতা বিল ওই বোসের কাছে পড়ে থাক।
আপনি যেই কথাটা একটা বললেন প্র্যাকটিক্যাল, যে অ্যারাবিয়ান কান্ট্রির মতো যদি শাস্তির ব্যবস্থা থাকতো, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই কেসটাতে 5 জনকে গ্রেপ্তার করা হয়েছে, তার মধ্যে 4 জনের নাম মুসলিম, যেটা বিজেপি তাদের অফিসিয়াল সোশ্যাল মিডিয়া পেজে তারা নাম ডিক্লেয়ার করেছে, কিন্তু একজন হিন্দু নাম, সেই নামটা কিন্তু তারা ডিক্লেয়ার করেনি। তাহলে আপনি যেখানে অ্যারাবিয়ান কান্ট্রি মুসলিম যেখানে দেশ, সেখানকার শাস্তির কথা উল্লেখ করছেন, কিন্তু অপরদিকে বিজেপি তো শুধু হিন্দু মুসলিম যে করছে এবং অপরাধীকে অপরাধীর মতো দেখছে না, সেটা নিয়ে
বিজেপি কিন্তু একদম সত্যি কথা বলছি, এই হিন্দু মুসলিম যে ব্যাপারটা করছে, এটা করছে শুধু ভোটটা নেওয়ার জন্য।
আর বাকি মুসলমানরা, তাদের যদি প্রথম কেউ ঘনিষ্ঠ বন্ধু থেকে থাকে সেটা হচ্ছে বিজেপি। আমরা তালিবানি তালিবানি কথায় কথায় বলি, তালিবানি তালিবানি শাসন চলছে, ওরাও বলে তালিবানি শাসন চলছে। আজকে কিন্তু ভারতবর্ষের মানুষের চোখ খুলে গেছে যে সেই তালিবানিদেরকে জয়শঙ্কর বিদেশ মন্ত্রী কি সুন্দর তাদেরকে এখানে সমাদর করলো। তারও কারণ আছে, কেন জয়শঙ্কর বাবুর ছেলে, সে একজন পার্টনার আছে তার বিজনেসম্যান, তার ছেলে, এবং সে হচ্ছে পিওর পাকিস্তানি। আজকে তালিবানদের যত উনি সন্তুষ্ট রাখতে পারবেন, পাকিস্তানকে যত সন্তুষ্ট রাখতে পারবেন, ওনার ছেলের বিজনেস তত বাড়তে থাকবে। এবং আমরা যেটা ওই সাধারণ পাবলিককে বোঝাচ্ছে হিন্দু মুসলমান হিন্দু মুসলমান, এটা শুধু তাদের সমর্থনটা নেওয়ার জন্য। বিজেপির সবচেয়ে বড় বন্ধু এই মুহূর্তে মুসলমানরা,
মুসলমানরা বড়
বড় বন্ধু এই মুহূর্তে।
বিস্ফোরক কথা বলছে,
হ্যাঁ বলছি তো, তাহলে তালিবানরা কি করে আসে? তালিবানরা আমাদের দেশে আসে কি করে, আর কি করে বলে যে কোনো মহিলা সাংবাদিক ঢুকতে পারবে না? How dare they were.
তাহলে দেশের মুসলিমদের সঙ্গে এরকম ব্যবহার করছে কেন?
ভোট নেওয়ার জন্য আমি কি বললাম? আমি তো প্রথমেই তোমাকে বললাম শুধু ভোটটা নেওয়ার জন্য। আজকে মুসলমানদের চোখ খুলে যাচ্ছে, হিন্দুদের চোখ খুলে যাচ্ছে। আজকে তালিবানদের এখানে ঢুকতে দিল কি করে? আর ঢুকতেই যদি দিবি পররাষ্ট্রনীতি অনুযায়ী, ঢুকতেই যদি বাধ্য হয়, তাহলে আমার কেন মহিলা সাংবাদিকরা সেখানে ঢুকতে পারবে না? তুমি আমার দেশে বসে আমার মহিলা সাংবাদিকদের বলতে ঢুকতে পারবে না?
কিন্তু পরের দিন ড্যামেজ কন্ট্রোল করা হয়েছে।
যাই করুক, একবার যদি হয়ে যায়, বাঁধ একবার ভেঙে গেল ডিবিসির, পরে গিয়ে আমি ঠিক করলাম 10টা গ্রাম তো ভেসে গেছে, তার ক্ষতিপূরণ কে দেবে? 10টা গ্রাম তোমার ভেসে গেছে, আপনি পরে এসে রিপেয়ার করলেন, ভালো কথা, সময় মতো করেননি, পরে করলেন, সেই ড্যামেজ কন্ট্রোল করে কাজ হবে।